নমস্কার, আমি সুব্রত চ্যাটার্জ্জী। আমার নিজেরই লেখা একটি কবিতা সীমান্তে, কবিতাটি আমি আবৃত্তি করে শোনাচ্ছি। সীমান্তে। পরনে সৈনিকের পোশাক, হাতে স্টেনগান, অতন্দ্র প্রহরী রূপে স্বদেশের সৈনিক সীমান্তে পাহারায়। অপলক দৃষ্টি সীমানার ওপারে, দুর্জয় গতি মনের গভীরে, ট্রিগারে আঙুল লক্ষ্য স্থির। গোলাগুলি ছুটে আসে ওপার হতে পারতে, তাই ছটফট করে ওঠে মন, আঙুল শুধায় বারবার, সময় হয়েছে কি ট্রিগার টানার? ট্রিগার টানার নেই অধিকার, থাকে তাই সময়েরই অপেক্ষায়, কখন আসবে আদেশ ট্রিগার টানার। সীমান্তে পাহারায় স্বদেশের সৈনিক শির উঁচু করে দাঁড়িয়ে থাকে, অহরহ সতর্কতা চারিদিকে। তবু সীমানার ওপার হতে যদি কেউ আসে ছুটে, অতর্কিতে আক্রমণ তরে, যদি গোলাগুলি ধেয়ে আসে মৃত্যুর পরোয়ানা জানিয়ে, জীবন সংশয় করে তোলে, জবাব তো দিতে হবে। তাই হাতে স্টেনগান, লক্ষ্য স্থির, জীবনকে সাথে নিয়ে মৃত্যুর সাথে লড়াই, প্রস্তুত তাই প্রহরী সবাই। স্বদেশের জন্য নিবেদিত প্রাণ, ট্রিগারে আঙুল, ভয় কি আছে তাই? মোরা স্বদেশেরই সন্তান, দেব প্রাণ বলিদান, রক্ষার্থে স্বদেশেরই সম্মান, নেই কোনো ভয়, মা ভই মা ভই। আকাশ ঘন নীল, তুষারাবৃত চারিদিক, শান্ত প্রকৃতি, পর্বত রাজ স্থির। তবু মানুষ প্রতিনিয়ত যেন অস্থির, গোলাগুলি বর্ষণে যদি অশান্ত হয়ে ওঠে, জীবন সংশয় তাই পৃথিবী বক্ষ মাঝে স্বদেশের সীমানায়। অকারণে সংঘাতে ঘুম থাকে না চোখে, দুশ্চিন্তায় মন কুড়ে কুড়ে খায়। এই বুঝি ছুটে এলো গোলা সীমান্তের ওপার হতে, শত্রুর তৎপরতা নিয়ে গেল বুঝি কিছু প্রাণ অবজ্ঞার ছলে। আশঙ্কা ঘিরে থাকে সদা বছর বছর ধরে অকারণ। সংঘাত ঘুরে ফিরে আসে কেন বারবার বারবার? গাঁয়ের মাটির ঘরে থাকে প্রিয়া, অপেক্ষায় দিন গুনে দিশেহারা। কবে কখন ফিরবে ঘরে প্রিয়, শিশুটিরে বুকে তুলে দেবে চুমু। কতদিন গেল চলে ঘরেতে আসে না ফিরে প্রিয়।
বিনিদ্র রজনী কাটে শিশুরে পাশে নিয়ে, প্রবোধ দিয়ে চলে তারে ঘুম পাড়ানি আগানে। রাতের আধার কাটে ধীরে ধীরে, পূব আকাশের কোলে দিনমণি খোলা জানালার ফাঁক দিয়ে দেখে শিশু পরে লুটিয়ে আছে মার বেণী। এমনিভাবে কেটে যায় কতদিন রাত। কোনো এক শীতের সকালে গাঁয়ের পথে পথে ঘুরে শুধায় সে জনে জনে, শুধায় ডাক পিয়নেরে, সংবাদ কিছু এসেছে কি সেটা হতে? ভূস্বর্গের দ্বার ভেদ করে চিঠি কোনো এসেছে কি মোর নামে? উত্তর মেলেনি কারো কাছে। প্রায় প্রায় ম্লান মুখে ফিরে আসে ঘরে, কোনো কাজে মন নাহি লাগে। শিশু আছে কাছে, দুবেলা দুমুঠো অন্ন তো দিতে হবে তাকে। তাই নিত্যদিনের মতো কাজ করে বটে, তবু মন পড়ে রয় প্রতিদিনকার মতো প্রিয়জন পরে। হাজার কাজের ফাঁকে পথপানে চেয়ে থেকে ভাবে, এই বুঝি প্রিয় এলো তার কাছে। এমনিভাবে কতদিন কত রাত গেল চলে, সুখ দুঃখে সবাকার সাথে মিলেমিশে। অবশেষে একদিন বিকেলের সোনালি রোদে আকাশ পথ হয়ে রাজপথ ধরে কফিন বন্দি হয়ে এসে নামলো তারি উঠান মাঝে। কান্নার রোল ভেসে এলো চারিদিক হতে। ঘরেতে শিশু ঘুমে অচেতন, প্রিয়ার দু চোখের জল গড়িয়ে চলে অবিরল, কোনো বাধা মানে না যেন আর। তবু মুছাতে কি পারে মৃত্যুর এই ভয়াবহ রূপ? উত্তর বুঝি জানা নেই আজ কারো কাছে। গাঁয়ের নামটি এলো গাঁয়েরই ছেলেটিকে ঘিরে সংবাদ শিরোনামে। আজ সকলের চোখে জল আর জল, তবু নীরবতা নিয়ে অপেক্ষায় থাকে সীমান্ত হতে আসা সৈনিকগণ চিরবিদায় জানাতে তারে গান স্যালুটের মাধ্যমে। নমস্কার।